Welcome guys. So guys, আজকে আমরা চলে যাচ্ছি তিনশো ফিট পূর্বাচল বাণিজ্য মেলায়। সো গাইস, সাথে থাকুন, দেখতে থাকুন আমাদের। তো গাইস, আমি হচ্ছে বাসা থেকে রেডি হয়ে গেলাম অলরেডি সব কিছু নিয়ে, এখন হচ্ছে বের হয়ে যাব। আর এখন দুপুর দুইটা বাজে, আমরা হচ্ছে দুইটার দিকে চলে যাই। দুইটা থেকে হচ্ছে রাত্র পর্যন্ত আমরা থাকি। তো হ্যাঁ, এই ভিডিওটি কিন্তু দুই ভাগে ভাগ করা হচ্ছে, এটা হচ্ছে পার্ট ওয়ান এবং হচ্ছে পার্ট টু পেয়ে যাবেন। সো কাজে হচ্ছে আপনাদের প্রথমত হচ্ছে পেজটা ফলো করে রাখতে হবে। তো গাইস, অলরেডি হচ্ছে আমরা বের হয়ে গেলাম, এখন আমরা গাড়িতে আছি। তো হচ্ছে বেশিক্ষণ সময় লাগে না, যেহেতু আমরা গাড়ি নিয়ে গিয়েছি অলরেডি হচ্ছে এই জায়গায় তিরিশ মিনিট মনে হয় লাগে, মেবি পঁচিশ বা তিরিশ মিনিট এরকম সময় লাগে। তো এখন হচ্ছে আমরা ফ্লাইওভারের উপর আছি, কুড়িল বিশ্ব রোড ফ্লাইওভারের উপর আছি। তো হচ্ছে এখন আমরা বেশিক্ষণ সময় এই জায়গা থেকে লাগবে না, অলরেডি হচ্ছে আমরা চলে গেছি, ভিতরে চলে গিয়েছি, তিনশো ফিটের মাঝখানে আছি। তো হচ্ছে আমরা কিন্তু উত্তরা থেকে যাচ্ছি। তো হচ্ছে যারাই যান, যে প্রান্ত থেকে আসেন কুড়িল বিশ্ব রোড হয়ে হচ্ছে আপনারা যেতে পারবেন, আর ওই দিক দিয়ে হচ্ছে নারায়ণগঞ্জ থেকে আসতে পারবেন। সো যাই হোক, কথা বলতে বলতে আমরা হচ্ছে গেটের সামনে চলে আসছে। দেখেন বিশাল বড় আকারে কিন্তু এইবার হচ্ছে বাণিজ্য মেলাটা হইতেছে, অনেকগুলো স্টল বাড়িয়েছে আগের থেকে। তো হচ্ছে আমরা অলরেডি গাড়ি থেকে নেমে গেলাম, এখন হচ্ছে বাকি আমার সাথে যারা আছে তারা হচ্ছে নামতেছে। আর হ্যাঁ, আমি কিন্তু এখন প্রিয়াকে নিয়ে আসি নাই। তো যাই হোক বিয়াস, এখন হচ্ছে আমরা যে প্রবেশ পথ রয়েছে আমরা হচ্ছে ভিতরে হচ্ছে প্রবেশ করতেছি। তো হচ্ছে যে ওয়াইফাই কানেক্ট রয়েছে ওটু। তো যাই হোক, যে হচ্ছে লুকমান হচ্ছে পাশ থেকে হচ্ছে টিকিট নিয়ে আসছে। অলরেডি আমরা যে কজন গেছি চার চারটা টিকিট নিয়ে আসছে। এখন হচ্ছে আমরা যে ভিতরের দিকে হচ্ছে টিকিট দেখে হচ্ছে ভিতরের দিকে প্রবেশ করতেছি। তো অলরেডি গ্যাস আমরা ভিতরে প্রবেশ করে ফেললাম। এখন হচ্ছে ভিতর দিয়ে আবার হচ্ছে আরেকটা গেট রয়েছে, অনেকগুলো গেট থেকে এটার ভিতরে আমরা হচ্ছে প্রবেশ করে ফেললাম। তো হচ্ছে বিশাল বড় আকারে কিন্তু দূর থেকে কিন্তু অনেক সুন্দর লাগতেছিল। দেখেন ওই যে হচ্ছে যে কাজগুলো করেছে, ডেকোরেশনগুলো অস্থির লাগেছিল, যেগুলো হচ্ছে অন্য অন্য তুলনায় কিন্তু এবার কিন্তু একটু বেশি কাজ করেছে তারা। এস প্রথম আকর্ষণীয় হচ্ছে মেলার ভিতরে এই যে পানিগুলো, তো ওয়াটারগুলো হচ্ছে বিভিন্ন কালারের থাকে। যাই হোক, রাত্রেবেলা কালার হবে। তো হচ্ছে এখান থেকে আমরা চলে গেলাম একটু সামনের দিকে। সামনের দিকে যাইতে আমরা দেখি হচ্ছে ফটো কন্টেস্টে হচ্ছে জায়গায় চ্যালেঞ্জিংয়ের হচ্ছে অফার চলতেছে, যেটা হচ্ছে তিনজন হচ্ছে লাকি পুরস্কার পাবেন এক লক্ষ টাকা। তো হচ্ছে প্রথমে হচ্ছে লোকমান চলে যায়, তাদের হচ্ছে কথা অনুযায়ী হচ্ছে ফ্রেমের ভিতরে হচ্ছে তাদের যে অ্যাপটা রয়েছে অ্যাপটা নিয়ে হচ্ছে দাঁড়িয়ে থাকতে হয়। আর তারা এই যে এখান থেকে হচ্ছে একটা ক্যামেরা দিয়ে হচ্ছে ফটো তুলে, তো ওটা নাকি তারা পেজে আপলোড করবে, যার রিয়াক্ট বেশি আসবে তারা হচ্ছে পুরস্কার হিসাবে বিবেচনা হবে। তো যাই হোক, প্রথমে লোকমান চলে গিয়েছে, এরপরে লোকমান আসার পর হচ্ছে আমি চলে যাই। তো এভাবে হচ্ছে প্রত্যেকজনই হচ্ছে তাদের তারা এই অ্যাপে হচ্ছে জয়েন করা, জানি না তাদের কী কাজ। তো অলরেডি হচ্ছে আমি চলে গিয়েছি, দেখেন ভিতরের দিকে প্রবেশ করলাম। তো হচ্ছে এখন আমি ওই জায়গায় দাঁড়াতে হবে, আর এই জায়গা থেকে হচ্ছে ছবি তুলবে তারা। তো যাই হোক, তাদের কথা অনুযায়ী হচ্ছে আমি ফুস নিয়ে নিলাম অলরেডি। এখন হচ্ছে তারা এই যে ছবি তুলতেছে, দেখেন আমার ছবিটা কিন্তু ক্যামেরাতে বাসতেছে। তো হচ্ছে এইভাবে হচ্ছে ছবিটা তুলে তারা, তো তোলার পরে হচ্ছে বিয়ার্স এটা নাকি তারা পেজে হচ্ছে আপলোড করে। তো যাই হোক বিয়াস, আমি হচ্ছে দাঁড়িয়ে গেলাম, কাজ কমপ্লিট। এখন হচ্ছে তাদেরকে আবার তাদের ফোনটা দিয়ে দিতে হবে। এরপরে হচ্ছে আমরা এখান থেকে বের হয়ে গেলাম। হ্যাঁ, এটার কাজ শেষ। এখন হচ্ছে আমরা ভিতরের দিকে প্রবেশ করতেছি। আর হ্যাঁ, এই বছর কিন্তু বাণিজ্য মেলায় কিন্তু আপনার এন্ট্রি ফি হচ্ছে পঞ্চাশ টাকা করে, গতবারের আগের বার হচ্ছে ছিল হচ্ছে চল্লিশ টাকা, এখন হচ্ছে দশ টাকা বাড়িয়েছে। তো যাই হোক ভিউয়ার্স, এরপর হচ্ছে আমরা ভিতর দিকে প্রবেশ করলাম। ভিতর দিকে প্রবেশ করতে হচ্ছে আমরা প্রথমে হচ্ছে চোখে পড়ে কসমেটিক্স আইটেম। তো হচ্ছে যাই হোক, আমরা হচ্ছে এই যে কিছু কসমেটিক্স আইটেমের হচ্ছে আমরা ভিডিও শুট নিয়ে নিই। এরপর হচ্ছে অন্যদিকে চলে যাই।
একটা দোকানে গিয়ে হচ্ছে লোকমান আতর দেখার জন্য। তো যাই হোক, আতরের প্রাইসটা অনেক বেশি বেশি ছিল, যার কারণে হচ্ছে আমরা নেই নাই। তারপরে হচ্ছে অন্য পাশে হচ্ছে যাই। মূলত হচ্ছে আমরা হচ্ছে এই জায়গায় প্রত্যেকটা স্টল হচ্ছে ঘুরে ঘুরে দেখার জন্য হচ্ছে গিয়েছি এবং হচ্ছে যে জিনিসটা ভালো লাগবে বা পছন্দ হবে সেটা হচ্ছে আমরা ক্রয় করব। তো গাইস, এরপর হচ্ছে আমরা চলে গিয়েছি এই যে মেয়েদের জামা দেখেন আটশো টাকা করে এবং হচ্ছে চার পিস হচ্ছে এক হাজার টাকা চারশো করে। তো এই জায়গায় হচ্ছে অনেক সুন্দর সুন্দর কালেকশন ছিল, আপুদের জন্য বিশেষ এই জায়গায় অফার দিয়ে দিয়েছে তারা। তো এরপর হচ্ছে আমরা এখানে একটু ঘুরে দেখলাম কি কি আছে। এরপর হচ্ছে অন্য পাশে আবার চলে গিয়েছি। তো অন্য পাশে যাওয়ার পর হচ্ছে বেশ দেখেন এই যে লাইটিংগুলো কিন্তু অনেক সুন্দর সুন্দর ছিল, জাস্ট হচ্ছে লুক সেই কিন্তু ভালো লাগতেছিল। আসলে হচ্ছে এটা ভিতরে প্রবেশ করলে হচ্ছে আপনি বুঝতে পারবেন না যে আপনি হচ্ছে বাইরে আছেন, আপনাকে মনে হবে যে হচ্ছে আপনি বিশাল বড় মার্কেট প্লেসে আছেন। তারপরে হচ্ছে আমরা আরেকটি হচ্ছে স্টলে হচ্ছে ঢুকে পড়ি। সো এই জায়গায় কিন্তু অনেক সুন্দর সুন্দর কালেকশন ছিল। যাই হোক, এখান থেকে আমরা বের হয়ে যাই, এখন হচ্ছে অন্য আরেকটা স্টলে ঢুকবো। তো হচ্ছে আমরা যে দেখেন বের হয়ে গেছি যমুনা ফিউচার পার্কে যেরকম সিস্টেম রয়েছে, দোতলা সিঁড়ি এই জায়গায় কিন্তু রয়েছে রানিং সিঁড়ি। তো এরপর হচ্ছে ভিউয়ার্স আমরা একটু অন্য পাশে চলে যাই। আর এই পাশে কিন্তু অনেক কিন্তু বড় বড় কোম্পানি কিন্তু গ্রুপগুলো কিন্তু চলে আসছে, যেরকম আপনার আকিজ কোম্পানি আসছে এবং হচ্ছে যমুনা আসছে এবং হচ্ছে নাদিয়া আসছে, বাটা, এরকম কিন্তু অনেক কোম্পানি, হাতিল আসছে, অনেক কোম্পানি কিন্তু বড় বড় চলে আসছে। তো হচ্ছে বিভিন্ন গাড়ি নিয়ে এবং হচ্ছে ফ্ল্যাট বুকিং নিয়ে সব কিছু হচ্ছে প্রপার্টি সব কিছুই পাবেন আপনারা। তো যাই হোক ভিউয়ার্স, এই পাশে আমরা দেখে হচ্ছে একটু অন্য পাশে চলে গিয়েছি। এই যে তিস্তা রয়েছে এই পাশে দেখেন। তো আসলে আমার কাছে অনেক বেশি ভালো লাগতেছিলো। এরপর হচ্ছে তুরস্কের কিছু যে আইটেম রয়েছিল ওই জায়গায় আমরা চলে গিয়েছি, যে হচ্ছে অনেক দেখেন ছবি তুলতেছে দাঁড়িয়ে আছে এবং হচ্ছে পুরো বাহিরের ইন্ডিয়া যেরকম আপনার যে ভিউটা আসে সেম ভিউটা কিন্তু চলে আসছে এই জায়গায়, কিন্তু প্রাইস কিন্তু অনেক বেশি এগুলো। একটা গড়ির প্রাইস হচ্ছে চার হাজার টাকা চেয়েছিল। তো এরপর হচ্ছে আমরা অন্য পাশে চলে যাই। এই পাশে হচ্ছে টেস্টি ট্রিট দেখতে পাচ্ছি আমরা। তো হচ্ছে আমাদের ক্ষুধা লেগেছিলো যে কি খাবো কি খাবো। তো হচ্ছে আমরা প্রত্যেকটা হচ্ছে স্টোরে হচ্ছে ভিতরে প্রবেশ করি, গিয়ে দেখি কি কি আইটেমগুলো রয়েছে। তো হচ্ছে আমরা ভিতরে হচ্ছে প্রবেশ করি, তাদের সাথে কথা বলি। তো তাদের কথা অনুযায়ী হচ্ছে আমরা বাইরে যে টেস্টি ট্রিট থেকে যে প্রাইসটা পাই এই জায়গাতে কিন্তু আর একটু বেশি প্রাইস এই জায়গায় মেলার মধ্যে। তো যাই হোক, আমরা চলে আসি এখান থেকে। এখন হচ্ছে যে কাশ্মীরি আচার রয়েছে এই জায়গায় অনেক সুন্দর সুন্দর আচার, পিঠাঘর রয়েছে। তো হচ্ছে আমরা ভাবতেছিলাম কী খাবো কী খাবো, তো তার আগে হচ্ছে আমরা সবগুলো হচ্ছে দেখতেছিলাম যে কী খাবো, তারপরে হচ্ছে খাবো। তো এর এর ভিতরে হচ্ছে আমরা অন্য পাশে চলে গিয়েছি। আর হ্যাঁ, আমাদের এই যে এই প্রথম পার্টটা কিন্তু এই পর্যন্তই। সেকেন্ড পার্টে হচ্ছে আমরা হচ্ছে খাওয়া দাওয়ার যে ভিডিওটা রয়েছে এটা পাবেন এবং হচ্ছে আমরা কীভাবে আসি, কোন কোন জায়গায় আরও অনেক কিছু সাইট রয়েছে, এটা পুরোটা হচ্ছে ওই ভিডিওতে আমরা তুলে ধরি আর কি। আর হ্যাঁ ভিউয়ার্স, সেকেন্ড পার্ট কিন্তু আপলোড দেওয়া হয়ে গিয়েছে। প্রথম পার্ট যদি দেখে থাকেন আপনারা তাহলে হচ্ছে অবশ্যই সেকেন্ড পার্ট গিয়ে দেখে আসেন। সেকেন্ড পার্টে কিন্তু অনেক মজা হয়, অনেক এনজয় হয়, যেটা হচ্ছে আমরা কীভাবে আসি সেটাও কিন্তু ওই ব্লগে হচ্ছে দেখানো হয়েছে। তো গাইস জলদি আপনারা গিয়ে দেখে আসেন।